আলহামদুলিল্লাহ আমাদের এমআর আরও একটি সময়ের উপযোগী সাথে আধুনিক অটো ধান মাড়াই মেশিন চৌত্রিশ গোলায়ের মডেলের গাড়িটি সফলভাবে ডেলিভারি করা হলো রাজবাড়ী সদর, রাজবাড়ী জেলায়। প্রিয় কৃষক ভাই ও সম্মানিত গ্রাহকবৃন্দ, আমাদের এম আর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের তৈরি প্রতিটি ধান মাড়াই মেশিনে থাকছে উন্নত প্রযুক্তি ব্যবহার, শক্তিশালী বডি, সহজে ব্যবহারযোগ্য ডিজাইন এবং দীর্ঘস্থায়ী কার্যক্ষমতা। অটো গোলায় চৌত্রিশ মডেলের এই ধান মাড়াই মেশিনটি দিয়ে খুব অল্প সময়ে এবং স্বল্প খরচে ধান মাড়াই করা সম্ভব হয়। এতে থাকছে উচ্চগতির ফ্যান, শক্তিশালী ডাবল নেট সিস্টেম এবং নিখুঁতভাবে ধান মাড়াই করার সুবিধা। ডাবল নেট, যা দিয়ে খুব সহজে শুকনো এবং ভিজা ধান মাড়াই করার সুবিধা পাওয়া যায়। এই এক মেশিনে সাত রকমের জিনিস মাড়াই করা সম্ভব, যেমন ধান, গম, সরিষা, তিল, তিসি, ধনা এবং সকল প্রকারের কালাই মাড়াই করা যায়। আমরা সবসময় চেষ্টা করি আমাদের কৃষক ভাইদের সাশ্রয়ী দামের সর্বোচ্চ মানের মেশিন দিতে। এম আর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের প্রতিটি পণ্যে আমরা দিয়ে থাকি বিশেষ সার্ভিসের সুবিধা। আমরা সারা দেশের বিভিন্ন প্রান্তে প্রায় প্রতিদিনই আমাদের ধান মাড়াই মেশিন ডেলিভারি করা হচ্ছে। আপনিও চাইলে এখনই যোগাযোগ করতে পারেন আপনার পছন্দের ধান মাড়াই মেশিন বুকিং করার জন্য এম আর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে, যার ঠিকানা M R engineering workshop, Najipur কাঁচা বাজারের উত্তর পাশে, Patnitala, Naogaon. Proprietor Mohammad Rabiul Islam, mobile number zero one seven two three double seven two six nine eight. M R engineering workshop, যার বিশ্বস্ত এবং কৃষকের সেবায় কৃষকের পাশে থাকবে সবসময়। উপরওয়ালা আপনাদের সহায় হন। সবাই ভালো থাকুন।